পবিত্র মাহে রমজান দোরগোড়ায় চলেই এসেছে, আর এই রমজান মাসে ইফতারের জন্য আমরা নানা রকম ইফতার তৈরি করি। এই ইফতারগুলোর মধ্যে সমুচা, স্প্রিং রোল, অন্থন, এছাড়াও আরও নানা রকমের ইফতার তৈরির জন্য আমরা শিটগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসি। তবে এই শিটগুলো আজ ঘরে খুব সহজে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি পর্বটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল পর্বে। শুরুতে ডোটা তৈরি করে নিব। এজন্য একটি মিক্সিং বলে নিচ্ছি 4 কাপ ময়দা, লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, সয়াবিন তেল 2 টেবিল চামচ। সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে কিন্তু শক্ত করব না, আবার একেবারে যে নরম হবে এমনও না। অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিট ডোটাকে ম্যাশ করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন মসৃণ হয়ে গেছে। হাতে সামান্য একটু তেল লাগিয়ে ডোয়ের উপরে নিচে লাগিয়ে দিলাম যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে একটা পাশে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ডোটাকে নিয়েছি। আগের চেয়ে বেশ খানিকটা সফট হয়েছে। আরও 1 থেকে 2 মিনিটের মতো ম্যাশ করে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিলাম। আমি প্রতিটা লেচি 40 গ্রাম করে নিয়েছি। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে এরকম করে ভাঁজ করে করে গোল আর মসৃণ করে নিতে হবে। সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিলাম, আর বাকিগুলোকে ঢেকে রেখে দিতে হবে। ময়দা ছিটিয়ে দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। প্রথম অবস্থায় রুটিগুলোকে অনেক বেশি বড় করব না, লুচির মতো করে বেলে নিতে হবে। পুরুত্বটা এরকম হবে। এভাবে 6টা রুটি আমি বেলে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে নিলাম, এর উপরে তেল ব্রাশ করে দিচ্ছি। পুরো রুটিতেই ভালো মতো তেল মাখিয়ে নিতে হবে। এবার একটা ছাঁকনি দিয়ে উপর থেকে ময়দা দিয়ে দিলাম। অতিরিক্ত ময়দাগুলো আঙ্গুল দিয়ে ঝেড়ে নিতে হবে। ময়দা বেশি থাকলে ভাজার পরে কিন্তু দলা দলা হয়ে যাবে। আমি একই রকমভাবে একটা রুটি দিব, তার উপরে তেল দিব, তার উপরে আবার ময়দা দিব। এভাবে 6টা রুটিকে একসঙ্গে বসিয়ে নিয়েছি। অসমান রুটিগুলোকে টেনে এক সমান করে নিতে হবে। আবারও ময়দা দিয়ে দিব। এভাবে পরপর 6টা রুটিকে আমি একসাথে সাজিয়ে নিচ্ছি। তবে যারা একেবারেই নতুন তারা একসঙ্গে বেশি রুটি না দিয়ে অল্প করে রুটি দিয়ে করে নেবেন। উপরে যে রুটিটা থাকবে এর উপরের অংশে কিন্তু তেল মাখানোর দরকার নেই। এবার হাত দিয়ে এরকম করে চাপ দিয়ে একটু বড় করে নিচ্ছি। উল্টে নিতে হবে, না হলে কিন্তু উল্টা পাশে রুটিগুলো অসমান হয়ে যাবে। একটু বড় করে নিয়ে বেলে নিচ্ছি। বেলার সময়ও কিন্তু উল্টে নিতে হবে, না হলে অসমান হয়ে যাবে। রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। এই তো হয়ে গেছে। দেখুন পুরুত্বটা এরকম হবে। চলে আসলাম চুলায়। আগে একটি তাওয়া গরম করে নিয়েছি। চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে। রুটিটা দেওয়ার পরে 10 সেকেন্ডের মতো রাখতে হবে, এরপরে উল্টে দিতে হবে।
ঘুরিয়ে ঘুরিয়ে কিনারগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চুলার আঁচটা খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। যখন একটা মাথা এরকম আলগা হয়ে আসবে তখন টান দিলেই দেখবেন যে শিটগুলো সহজে খুলে আসবে। আবারও উল্টে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিনারগুলোকে ভেজে নিতে হবে। একটু আলতো করে কিনার বের করে নিয়ে টান দিলেই শিটগুলো সহজে খুলে আসবে। আমি সবগুলোকে একই রকমভাবে খুলে নিলাম। খুব বেশি সময় এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। সবগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার স্প্রিং রোলের জন্য চার কোনা করে কেটে নিচ্ছি। অসমান অংশগুলো একটা স্কেল ধরে কেটে নিতে হবে, তাহলে চারিদিকে সমান হবে। আর এই যে কাটা অংশগুলো আছে এগুলোকে কিন্তু ফেলে দেয়া যাবে না। এগুলোকে তেলে ভেজে নিয়ে সমুচার পুরের ভিতরে ব্যবহার করব, অথবা বিভিন্ন রকম চাটেও আপনারা ব্যবহার করতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের spring roll sheet. এবার আমি সমুচার জন্য শিটগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে চার কোনা করে কেটে নিয়েছি, এবার মাঝ বরাবর কেটে নিলাম। প্রস্থে আছে 7.5 সিএম আর লম্বায় আছে 21 সিএম। আমি এই শিটগুলোকে আগেই ছাড়াইনি, কাটার পরে ছাড়িয়ে নিচ্ছি। একটা মাথা একটু বের করে নিয়ে টান দিলেই দেখবেন যে শিটগুলো আলাদা হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন শিটগুলো কতটা পাতলা হয়েছে। সবগুলো শিটকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার অন্থনের জন্য শিটগুলোকে কেটে নিচ্ছি। চার কোনা এই শিটগুলোকে আমি চার ভাগে ভাগ করে নিব। অন্থনগুলোকে বড় করতে চাইলে আরও বড় করে কেটে নিতে হবে, এগুলো মিডিয়াম সাইজের হবে। এই তো অন্থনের শিটগুলোকে আমি এরকমভাবে কেটে নিলাম। এই শিটগুলো আপনারা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট কন্টেইনারে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন 7 দিনের মতো, আর ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন 1 মাস পর্যন্ত। এরকম করে প্লাস্টিক র্যাপ দিয়ে প্রথমে ভালো মতো মুড়িয়ে নেবেন, তাহলে এগুলো আর শক্ত হয়ে যাবে না। ডিপ ফ্রিজে রাখলে কিছু তৈরি করার আগে বের করে স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে এসে তারপরে এগুলো দিয়ে পছন্দ মতো সমুচা, স্প্রিং রোল, অন্থন বা বক্স প্যাটিসগুলোও তৈরি করতে পারবেন। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।